সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ওটা পশুর নদী, আর আমরা এখন অপেক্ষা করছি নীলকমল খালে। আমাদের বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোর্ট জেটি। এখানে পাইলট বোট দেখতে পাচ্ছেন। নর্মালি বিদেশি জাহাজগুলো যখন আসে মোংলা পোর্টের জন্য, তখন এরা এখান থেকে পাইলট সাপ্লাই দেওয়া হয়। যাই হোক, আমরা এখন নীলকমল খাল বেয়ে এগিয়ে চলেছি পশ্চিমমুখ। টার্গেট আপনাদেরকে বাঘ দেখাবো। কর্তব্যের খাতিরে অন্তত পক্ষে 60 থেকে 70 বার আমি এই সুন্দরবন ভ্রমণ করেছি। তবে বাঘ দেখার সৌভাগ্য হয়েছে সর্বসাকুল্যে 4-5 বার মতো। তারপর সব সময় তো ছবি নেওয়া সম্ভব হয় না, এই ক্ষণিক আসে আবার চলে যায়, ক্যামেরা রেডি করতে করতে উধাও, তো সুযোগ মতো হয় না। তো আমার কাছে দুইবার সুযোগ হয়েছিল ছবি নিয়েছি, তার একটা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। আর বাঘগুলো তো তার ছবি নেওয়া খুবই দুরূহ ব্যাপার, এরা তো আর মানুষের মতো ঠিকঠাক পোজ দেয় না। যাই হোক, আমি কোনো প্রফেশনাল ফটোগ্রাফার না, তো যেটুকু পেরেছি আপনাদের জন্য চেষ্টা করব দেখাতে। সামনে অপেক্ষা করুন, সামনে আসছে সেই মহেন্দ্র খান। সবাই সুন্দরবন আসে বাঘ দেখার জন্য, কিন্তু সবার ভাগ্যে তো আর হয় না। আর সুন্দরবনে শুধু বাঘ কেন, এখানে সবই সুন্দর। দেখেন নদী, গাছ, পশু পাখি সবই সুন্দর। তো আশা করি আপনাদের আজকে দেখাটা সার্থক হবে, কারণ আমি চেষ্টা করছি খুব সুন্দরভাবে ভিডিওটা করতে। আর এমনি জঙ্গলের ভিতর থেকে বাঘের ছবিটা সুন্দর হয় না, তবে এখানে ভাগ্য ভালো, নদী ক্রস করছিল বাঘটা, সেই সময় ছবি তোলা। তো আপনারা পুরোপুরি এনজয় করতে পারবেন আশা করি। এখন ভাটা চলছে, আর এই ভাটার সময়টা বেশ বিপজ্জনক, বিশেষ করে নদী সংকুচিত হয়ে যায় আর হিংস্র প্রাণীগুলোর ইয়েটা একটু বেশি থাকে। এই যে এখনই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এসে গেছে।
ঠিক আছে, ওয়েট করুন। ঠিক আছে, পজিশন ঠিক আছে, ওয়েট করুন, ওয়েট করুন, ওয়েট করুন।
হ্যাঁ, দেখছেন বাঘের ক্ষিপ্রতা, যেমন শক্তি তেমন ক্ষিপ্র। আশা করি আপনারা এনজয় করেছেন বাঘ দেখা।
আর এগুলো আসলে পানির ভিতরে অত্যন্ত অসহায়, কিন্তু ডাঙায় বাবা, ডাঙায় বাঘ তো বাঘই, তার কোনো বিকল্প নাই। তো দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।